আসসালামু আলাইকুম। অফারের থার্ড পার্ট নিয়ে এলাম আজকে, ঠিক আছে? কি কি আছে চলেন দেখে নেই। সব থাকবে সারারা, আজকের পার্টে আবার সারারা থাকবে।
হ্যাঁ,
এটা দেখেন, গ্রিন কালারের মধ্যে একটা সারারা ড্রেস দেখাবো, একেবারে গর্জিয়াস।
পাইছি সরকারি মাল।
দেখেন একেবারে হচ্ছে ইনটেক অবস্থায়, কোনো কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই। আপনারা এসে দেখে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে।
হ্যাঁ, ওড়নাটা
দেখতে পাচ্ছেন গ্রিনের মধ্যে খুব গর্জিয়াস, এটা হচ্ছে ওড়নাটা।
আজকে যা দেখাবো আপুমনি দুই হাজার টাকা।
প্রাইস হবে দুই হাজার টাকা
আর একটা কথা বলি, শ্রুতির ভিডিও মানে শ্রুতিকে যদি খোঁজেন, শ্রুতির ভিডিও দেখতে হলে হেল্প টকে আসতে হবে। আমাদের আর কোনো চ্যানেল নেই, আমাদের নিজের পার্সোনাল পেজ আছে একটা, কিন্তু ইউটিউব চ্যানেল নেই আমাদের।
ইনশাল্লাহ।
আমাদের শুধু হেল্প টকই পাবেন।
ঠিক আছে। তো আপনারা শ্রুতিতে যেই অফার পাবেন, যেই কালেকশন পাবেন, অফার পেলে একদম বাংলাদেশ সেরা অফার পাবেন, আর কালেকশন পেলেও কিন্তু সেরা কালেকশন, কারণ ওনারা নিজেরাই কিন্তু ইম্পোর্টার। যেমন ধরেন এই যে একটা কালেকশন, ফোর পিসের সেট, হ্যাঁ, উপরে কোটি, ভিতরে একটা ড্রেস, নিচে হচ্ছে আপনার সারারা ওড়না।
ফোর পিসের সেট এটা। হুম হুম
এগুলো কত প্রাইসে সেল করে আপনারা কিন্তু নিজেরাই জানেন ভিউয়ার্স, আমার আর কিছু বলার নেই।
হুম দশ হাজার টাকা বিক্রি করে। এখনও যদি আপনি কিনতে যান মার্কেট থেকে অফার ছাড়া, তাহলে আপনার তারপর পাঁচ সাত হাজার লেগে যাবে।
মিনিমাম হ্যাঁ আট দশ সেল করে হয় ডেফিনেটলি। এটা দেখেন গোল্ডেন কফি কালারের উপরে গোল্ডেন কাজ করা। এটা দেখেন, এটা দেখেন খুব দারুণ একটা কালার ভিউয়ার্স। দেখেন ডিজাইনটাও খুব ছড়ানো।
এটা প্রত্যেকটাই দুই হাজার টাকা।
প্রাইস হবে দুই হাজার টাকা করে।
এটার ভিতরে একটা গাউন চলে এসেছে।
গাউন চলে এসেছে, নিয়ে নেবেন।
হ্যাঁ,
গাউনটা খুব সুন্দর, ঘের পার্লের কাজ করা।
পালের কাজ করা। হুম,
এই দেখেন স্টোন বসানো, ঠিক আছে, ভিতরে ক্যান ক্যানও আছে, চুড়িদার ওড়না,
হ্যাঁ, আর হবে না, একটাই কালার।
একটাই কালার। ওকে, এটা হচ্ছে নিচের পার্ট দেখতে পাচ্ছেন,
নিচের পাটটা, একটা পাটটা।
এটা উপরের পার্ট, এটা হচ্ছে ওড়না। বাহ, এটা দেখেন একদম লাল টুকটুকে, হ্যাঁ সুন্দর, একদম দারুণ।
হুম,
এটা ডিজাইনটাও ডিফারেন্ট। এই যে দেখেন সামনে একটু ভি করা, হ্যাঁ পিছনে টেল করা আছে, লং করা আছে।
হ্যাঁ, টেল কাট। হ্যাঁ, এটা আপনার প্রাইস দুই হাজার।
সেম প্রাইসই হয়ে যাচ্ছে দুই হাজার টাকায়, একদম লুট পাট অফার।
হ্যাঁ,
সেম ডিজাইনে কিন্তু একটা গাউনও দেখিয়েছিলাম।
আমাদের কিন্তু আর একটা ধামাকা আছে পনেরোশো টাকা রেটের।
আচ্ছা আচ্ছা, সেটা আসছে আপকামিং।
আমাদের পনেরোশো টাকা। হ্যাঁ, আপকামিং। এই যে একটা দেখেন।
এটা দেখেন উপরের পার্ট, এটা
হুম
খুব সুন্দর কালেকশন। এটার ওড়নাটাও নাইস। এই দেখেন মেরুন কালার, এটা হচ্ছে আপনার উপরের টপসটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কি সুন্দর একটা গ্রিন, অনেক বেশি চড়া দেখতে পাচ্ছেন।
হুম
সো প্রাইস থাকছে দুই হাজার করে।
দুই হাজার টাকা।
ঝটপট অর্ডার করবেন, এক পিস করে কিন্তু থাকছে, এক পিস করে একদম, যেটা একজনই নেবেন সেটার সেকেন্ড টাইম কেউ পাবেন না। সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা কত সুন্দর একটা রেড, কত ঘের দেখেন।
তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। দুই হাজার টাকা অফার ছিল, ঠিক আছে।
আর আর একটা ড্রেস দেখাচ্ছি, এটা আমাদের লাস্ট প্রোডাক্ট ভিডিওর।
আমাদের আজকের ভিডিওর লাস্ট প্রোডাক্টটা দেখিয়ে দিব আমরা। ভিডিও কলে সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এই কালেকশনগুলো দ্রুত নেয়ার চেষ্টা করবেন, ঠিক আছে।
এটা হলো প্যান সিস্টেম।
উপরে আপনার একটু ঘেরওয়ালা, নিচে একটা সুন্দর প্যান্ট সিস্টেম এসছে।
হ্যাঁ।
আশা করছি ভালো লেগেছে। চিপ প্রাইস ছিল আলহামদুলিল্লাহ। শ্রুতি থেকে দেখিয়েছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।